মা, মা, Excuse me, who are you? তুমি প্লাস্টিকের জাত না? তুমি এখানে কি করে এলে? মামা,
ওই তো ওই দাদাটা আমাকে কিনলো দোকান থেকে।
এই ছেলেটা না রাস্তার জিনিস যে কেন রাস্তায় ফেলে আসে না। মামা,
আপনি এরকম অপমান করছেন কেন? আপনার মধ্যে কি কাঁচত্ব বোধ বলে কিছু নেই?
শোনো, এটা ভদ্রলোকের বাড়ি, এখানে প্লাস্টিক জাতির প্রবেশ নিষেধ। And for your kind information, পুরো মানুষ জাতি প্লাস্টিক জাতিকে বর্জন করছে।
ও রিয়েলি? বর্জন করছে? আমাকে দেখুন, আপনার ভদ্রলোকের বাড়িতে আপনারই পাশে একই টেবিলে বসে গল্প করছি।
শেষ বয়সে পেট টুবড়ে মানুষের লাথি খেতে খেতে ফুটবল হয়ে ড্রেনে ঢুকিস, ওটাই তোদের দুর্গতি হওয়া উচিত। দেখ না তোর আমি কি হাল করি এবার। মামা,
তাও তো শেষ বয়সে মানুষকে এন্টারটেন করে যায়, আপনার মতো তো নয় রে বাবা, ভেঙে চুরমার হয়ে কাদেরই হাতে পায়ে ঢুকে যায়।
এত বড় সাহস, ইউজ করে ফেলে দেবে রে তোকে। তোর জায়গা ওই রাস্তাতে, তোর জায়গা ডাস্টবিনে। তোর এখনই আমি অবস্থা করছি, দাঁড়া দাঁড়া। মামা, ও মা, কি সুন্দর বোতলটা, এই বাবু আনলি? মাম্মা।